বাহ, সেদিন শেখ সাহেবের বাড়িতে আমরা একটি পার্টি দিয়েছিলাম, সেখানে দায়িত্ব দেওয়া হলো আমাকে রান্না করার জন্য। যদিও আমি রান্না কখনো করিনি, তারপরেও তাদের অনুরোধে খুব চমৎকার একটা কালারফুল একটা রান্না চলে আসছে মনে হয়। দেখতেই খুব লোভনীয় মনে হচ্ছে। বাহ, এই তো দুইজন প্রিয় সহকর্মী সোহেল আফ্রিদি এবং শেখ আলামিন সাহেব খাবার বন্টনের জন্য ডাইনিং টেবিল সাজাচ্ছে। সত্যি দিনটি ছিল অন্যরকম একটি ভালো লাগার মুহূর্ত। মাঝে মধ্যে ওইরকম পার্টি দিতে পারলে সত্যি অনেক ভালো লাগে। আর তাছাড়া হচ্ছে এখানে অবিবাহিত যে সোহেল আফ্রিদি সাহেব সবসময় হাসে। আর আমাদের সত্যিকার অর্থে শেখ সাহেবের আতিথেয়তা এবং আমাদের যে খুনসুটি গল্প সব কিছুই অন্যরকম ছিল আমাদের। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে এখানে যে গল্পটি ছিল যে আমরা যে কোনোভাবেই হোক সোহেল আফ্রিদি সাহেবকে বিয়ে করাতে হবে, আর এটার জন্যই মূলত আমাদের সেই এত সুন্দর একটি আয়োজন করেছিলেন আমাদের শেখ আলামিন সাহেব। আমার মনে হয় যে কিছুদিনের মধ্যে আপনারা একটা ঘোষণা পাবেন, একটা ভালো কিছু হতে যাচ্ছে ম্যাপি। আলামিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করার জন্য আমাদের সকলের জন্য। সর্বোপরি একটি কথাই বলতে চাই, আমাদের খাবারের যেই ব্যবস্থাপনাটি ছিল তার পিছনে একজন ছিল এত ভালো রান্না করার জন্য, আমাদের সেই কোকা সাহেব, যার রান্না সত্যি অনেক ভালো। আমি সত্যিই রান্না করতে পারি না, জাস্ট ভিডিও ধারণ করার জন্য একটু সাথে ছিলাম আর কি। তারপর আমরা সবাই খেতে বসলাম। বাহ, চমৎকার, খুব টেস্ট। আমার মনে হয় যে সোহেল সাহেব একটু বেশি নিয়ে ফেলেছে মাংস। Thank you so much. Thank you everyone for watching this video.